নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা এই মুহূর্তে থার্ড সেমিস্টারের স্টুডেন্ট এবং কোয়েশ্চেন করছিলে যে তোমাদের এক্সাম কবে বা তোমাদের ফর্ম ফিল আপ কবে, সেটা কিন্তু বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দিল। সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে নাও। কবে তোমাদের এক্সাম ডেট দিয়েছে, কবে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, কবে তোমাদের অ্যাডমিট কার্ড আসছে এবং তোমাদের যে ফি স্ট্রাকচার সমস্তটাই দেওয়া আছে, সেটা তোমরা সম্পূর্ণ দেখে নাও। তো চলো একবার নোটিশটা দেখা যাক।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে লেখা আছে the University of Burdwan Department of Controller of Examination notification. তো it is notified for information of all concerned that the dates of submission of examination forms as per existing practice and fees of UG, BA, BSc, BCom, BBA, BCA, BBA, T and H, BFA semester 3, 3 year degree, 4 year honours examination 2024 under CCFUP of NEP 2020 and back candidates of UG CBCS, BA, BSc, BCom, Honours and General including Biotechnology and Biochemistry and BBA, BCA, BBA, T and H, BFA Semester 3 Examination 2024 are given below. অর্থাৎ সেমিস্টার 3, 3 ইয়ার ডিগ্রি বা 4 ইয়ার ডিগ্রি, যে যে ডিগ্রি হও না কেন, CCFUP of NEP 2020 যার batch BA, BSc, BCom, BBA, BCA, BBA, T and H, BFA এবং যারা ব্যাক ক্যান্ডিডেট আছে CBCS all BA, BSc, BCom, honours general, biotechnology and biochemistry, BBA, BCA, BBA, T and H, BFA semester 3, সবাইকার জন্য কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ ডেট এবং তোমাদের টেন্টেটিভ এক্সাম ডেট এবং কবে তোমাদের আইডেন্টি কার্ড আসবে, সমস্ত কিছুর যে ডেট সেগুলো কিন্তু বার্ডওয়ান ইউনিভার্সিটি প্রকাশিত করে দিল। সেইগুলোই তোমাদের সাথে কিন্তু আজ শেয়ার করছি, দেখে নাও। তো এক্সামিনেশন সেমিস্টার 3 2024 filling up of forms, এটা কবে হচ্ছে? তোমাদের ফর্ম ফিল আপের ডেট হচ্ছে 17/4/2025 থেকে 26/4/2025, অর্থাৎ 17ই এপ্রিল থেকে 26শে এপ্রিল পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ চলবে। Issues of admit card dear, তো অ্যাডমিট কার্ড কবে পাচ্ছ? 30/4/2025, অর্থাৎ 30শে April. Tentative commencement of examination, অর্থাৎ টেন্টেটিভ এক্সামিনেশন ডেট হচ্ছে 3/5/2025, অর্থাৎ 3রা মে। IA practical field work project discussion term paper etcetera any to be completed by 2/5/2025, অর্থাৎ 2রা মের মধ্যে কিন্তু IA, practical, field work, project, discussion এগুলো কিন্তু সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। এরপরে আছে ফি স্ট্রাকচার অ্যান্ড আদার্স, এগুলো তোমরা একটু নিজেরা দেখে নাও।
তো তোমরা দেখতে পেলে যে তোমাদের যে ফর্ম ফিল আপের ডেট দিয়েছে সেটা হচ্ছে 17ই এপ্রিল থেকে 26শে এপ্রিল পর্যন্ত কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের ডেট দিয়েছে। তোমরা এর মধ্যে অতি অবশ্যই ফর্মটা ফিল আপ করে নেবে। তোমাদের যে এক্সামের টেন্টেটিভ ডেট দিয়েছে তোমাদেরকে আমরা যেমন কালকেই একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছিলাম যে মে মাসের ফার্স্ট উইক করে কিন্তু তোমাদের এক্সাম স্টার্ট হয়ে যাবে। সেখানে তোমরা সেটাই তোমরা এখন দেখতে পাচ্ছ যে তোমাদের টেন্টেটিভ ডেট দিয়েছে 3রা মে, অর্থাৎ মে মাসের ফার্স্ট উইকেই কিন্তু তোমাদের পরীক্ষা চালু হয়ে যাবে। তো এবারে কিন্তু বেশি ডিলে করবে না, পরীক্ষা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ অনেকটাই থার্ড সেমিস্টার পিছিয়ে গেছে, আর বেশি দেরি হবে না। তো বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে যেটুকুনি জানানো হয়েছে সেইটুকুনি তোমাদের সামনে তুলে ধরলাম। এবং এই যে পিডিএফটি এটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তোমরা সম্পূর্ণ পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, দেখে নিতে পারো। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, যেটুকুনি তোমাদের জানলে সুবিধা হতে পারে আশা করি সেটুকুনি জানাতে পেরেছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। Junior education.